আহ হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, বাজার থেকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ইলিশ মাছ, আর আজকে একটা সুন্দর ইলিশ মাছের রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো চলো পুরোটা দেখো। দেখো দুই ভাই বোন মারামারি লাগিয়েছে। এত মারামারি কিসের জন্যে? এত মারামারি কিসের জন্যে? হ্যাঁ, সারাদিন শুধু মারামারি, দুষ্টুমি, মার দিতে হবে।
মারবো।
দেখো কি দুষ্টুমি করছে, দেখেছো? সব সময় মারামারি দুষ্টুমি চলতেই থাকে, চলতেই থাকে দাদার সঙ্গে। এখন আইসক্রিম নিয়ে মারামারি।
মারবো।
এই দেখো ফ্রিজের মধ্যে দুখানা আইসক্রিম রেখে দিয়েছে, কই আর একটা কই?
এখানে একটা আমার, ওইটা আমার।
হ্যাঁ দেখেছো কেন মারামারি হচ্ছে?
চুপ কর।
দেখো, দেখেছো কি দুষ্টুমি, খুব দুষ্টুমি দাদার সঙ্গে রাত দিন, দেখেছো? আর এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে ইলিশ মাছ। বাবা, স্পেশালি ইলিশ মাছ, দেখেছো? আর ইলিশ মাছ দেখে কার কার লোভ লাগে আমাকে কমেন্ট করে জানিও তো। দেখো, দেখেছো
আমার একটু ডিম ভাজি খাবো।
ইলিশ মাছ নিয়ে এসছে। বাবা, ইলিশ মাছ দেখে তো এখনই খেয়ে নিতে ইচ্ছা করছে। দেখো আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখো দেখো, দেখেছো? এখন আমার রান্না বান্না হয়নি। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, রান্না হয়নি। আর এই দেখো ডিম ভাজা নিয়ে পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। দেখো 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 পালিয়ে গেল, খাওয়াও হয়ে গেল, দেখেছো? ডিম ভাজাটা খাওয়াও হয়ে গেল। আমাকে দেখে লুকিয়ে লুকিয়ে ডিম ভাজা নিয়ে চলে যাচ্ছে। তো ইলিশ মাছটা এখন আমি রান্না করব। এই ইলিশ মাছটা রান্না করব সর্ষে লঙ্কা দিয়ে। জানো তো, দেখো পিসগুলো দেখে কিন্তু লোভ হচ্ছে, দেখেছো? সর্ষে লঙ্কা পোস্ত দিয়ে রান্না করব। খেয়ে নেবো নাকি কাঁচায়? তো না, কাঁচা খাবো না, আমি এমনিই আর কি মারছি তোমাদের সঙ্গে। দেখো এখন এই মাছগুলো রান্না করব। চলো তেল দিয়ে দিয়েছি কড়াইতে। দেখো কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আর ইলিশ মাছে তো বেশি তেল দিতে হবে না আজকে, বুঝেছো? আর ভালো না হলে তোমাদের দাদা ভাই রেগে গিয়ে ব্যাস শুরু হয়ে যাবে, বুঝেছো? দেখো তেল দিয়ে দিলাম। হুম, বাবা কি ফুটছে, আ লাগলো বাবা, ও বাবা কি ফুটছে দেখো মাছটা। বাবা বাবা খুব ফুটছে মাছ, দেখেছো? বাবা বাবা কি ফুটছে, কি ফুটছে, চোখে মুখে লেগে গেল তেল। বাবা কেন এত ফুটছে কেন? ওয়াও বাবা ফুটে একদম হাতে থেকে ফুটে আমার হাতে লাগলো। বাবা ভীষণ গরম, না ভাজা যাবে না। দেখো বাবা, দেখেছো কেমন ফুটছে মাছটা, দুমদাম করে ফুটছে।
দেখো কেমন ফুটছে, দেখেছো? একটা মাছ ভেজে তুলে নিলাম। আর ইলিশ মাছের পিসগুলো জাস্ট আও, দেখো মনে হচ্ছে ভাজাই খেয়ে নিই, বুঝেছো? কিন্তু খাওয়া যাবে না। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, তো চলো উল্টে দিই। দেখেছো ভাজা হচ্ছে। আহ বাবা কি ফুটছে, দেখো এখানে তেল পড়ে গেল, হাতেও পড়লো তেলটা, এখানেও পড়লো। ও বাবা, ইলিশ মাছ কি ফোটে? বাবা ইলিশ মাছও ফোটে, জানি অন্য অন্য মাছ, বোয়াল মাছ, তারপর তোমার শিঙি মাছ, এগুলো ফোটে, কিন্তু ইলিশ মাছ ফোটে জানতাম না। দেখো এখানে মুখে পড়লো আর হাতে পড়লো, জানো তো জ্বলে যাচ্ছে, দেখো মুখে আর হাতে পড়লো। বাবা ইলিশ মাছও ফোটে এমনভাবে। দেখো তোমাদের দাদা ভাই আর শ্বশুরমশাইয়ের জন্য ভাজা রেখে দিলাম, আর আমাদেরগুলো কাঁচা করবো। পুড়ে দেখো এখানে পুরো লাগলো কি জোরে, জ্বলে যাচ্ছে। চলো একটু বরফ দিয়ে নি। বাবা মাছ ভাজতে গেলেও এখন সব মাছে দেখছি ফুট, বরফটা, বরফের বাটিটা না নষ্ট হয়ে গেছে। মাছ ভাজতে গিয়ে কেলেঙ্কারি, বুঝলে? দেখো লাল হয়ে গেছে। বাবা বরফ লাগিয়ে দিও। এখন দেখছি সব মাছই ফোটে। আমার এমনিতেই তেল টেলগুলো একটু ছুটে লাগে বেশি, পুড়ে যায়। বরফটা লাগিয়ে নিই, চলো। জ্বলে যাচ্ছে এখানে আর হাতের এখানটায় পুড়ে গেছে। মাছ ভাজতে গিয়ে কেলেঙ্কারি, বুঝলে? মাছ ভাজতে গিয়ে পুড়ে যাচ্ছে। তো চলো, তো দেখো সর্ষে লঙ্কা নিয়ে নিয়েছি, তো চলো পেস্ট করে নিই। আর পোস্ত নেই জানো তো। আর এখানে দেখো একটু ধনে পাতার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো আছে, তো এইগুলো দিয়ে দেবো। আর দেখো পোস্তটা শেষ হয়ে গেছে, তো সর্ষে লঙ্কা দিয়েই আজকের মাছটা করবো। তো চলো, ইলিশ মাছে যা দেবে তাতেই কিন্তু টেস্ট হয়। শুধু শুধু মাছটা করলেও কিন্তু বেগুন দিয়ে তাও টেস্ট লাগে। তো চলো মশলাটা কমপ্লিট করে নিই। তো দেখো মশলাটা হয়ে গেছে, এই দেখো পেস্ট হয়ে গেছে। এটা এটা সেকে নেবো, জানো তো, এমনি দেবো না, সেকে নেবো। দেখো তো চলো, তো দেখো এখন মশলাটা দিয়ে দেবো। এই দেখো সেকে নিয়েছি, দেখেছো? আর এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দেখো দেখো মশলাটা দিয়ে দিলাম।
দেখো একটু দুধ নিয়ে নিলাম, দুধ কাকা এসেছিল। দেখো আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে, সর্ষে ইলিশ কমপ্লিট হয়ে গেছে। তো এখন নামিয়ে নেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে জানো না, তাই মানে গন্ধেই মনে হচ্ছে পেট ভরে গেছে। আহ কি সুন্দর গন্ধ, দেখেছো? আর ইলিশ মাছটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি জানো তো। দেখো কি সুন্দর টেস্টি টেস্টি মাছ রান্না কমপ্লিট। দেখেছো? কে কে তোমরা ইলিশ মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করো।
তো আমার কিন্তু শুধু ইলিশ মাছই হয়নি, এদিকে কাতলা মাছও কিন্তু করেছি। তো কাতলা মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ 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 কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু ভালোবাসা দিয়ে যেও। তো চলো টাটা, বাই বাই।